The race explodes into life. Good start by Canada on the outside with Brown.
হ্যাঁ, আমি আর পারছি না। হ্যাঁ।
মানুষ তখনই হেরে যায় যখন সে চেষ্টা বন্ধ করে দেয়। দেরি হলেও শেষ পর্যন্ত পৌঁছতে পারাই আসল জয়।
Round that bend with the Americans in hot pursuit and the French in touch. This is anybody's.
ছেলেটির নাম ছিল আরিয়ান। ছোটবেলা থেকেই সে দৌড়তে ভালোবাসত। দৌড়নের মধ্যে সে খুঁজে পেয়েছিল স্বাধীনতা, নিজের স্বপ্ন, নিজের ভবিষ্যৎ।
আরিয়ান, পড়ে গেলে ওঠো, দৌড় থামিও না।
স্বপ্নের পথ কখনো সহজ হয় না। প্রতিদিনের অনুশীলন, ব্যথা, হতাশা সবকিছুর মধ্যে লুকিয়ে থাকে সাফল্যের দরজা।
তোমার লিগামেন্ট দুর্বল, দৌড়লে ঝুঁকি আছে।
কিছু খবর জীবন থামিয়ে দেয়, কিন্তু থেমে থাকা আর হাল ছেড়ে দেওয়ার মধ্যে পার্থক্য আছে।
যেদিন তুমি হেরে যাবে মনে করবে, সেদিনও আর একবার চেষ্টা করতে ভুলবে না।
জীবনে সবাই তোমাকে চ্যালেঞ্জ করবে, কেউ থামাতে চাইবে,
The race explodes into life. Good start by Canada on the outside with Brown. Oh, that was a terrible exchange
কিন্তু দৌড়িয়ে যাওয়ার ক্ষমতা, সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি।
Canada on the outside. Just coming round that bend.
জীবন দৌড়ের মতো, তুমি কত দ্রুত শুরু করলে তা নয়, বরং তুমি শেষ পর্যন্ত লড়লে কিনা। সাফল্য অপেক্ষা করে তার জন্যই যে কখনো থামে না। নিরাশ হয়ে থেমে যেওনা, হয়তো তোমার সাফল্য মাত্র এক ধাপ দূরে।
Touch. This is anybody's. Canada on the outside, Japan on the inside. And look at the Italians and Great Britain coming through. Oh, this is close.